প্রচুর ইলিশ নদীতে ধরা পড়তেছে। মোটামুটি নদীতে আগের মতো ইলিশ ধরা পড়ে না, যে যতই বলুক নদীর মাছ, এগুলো অ্যাকচুয়ালি সব সমুদ্রেরই মাছ। বাট সমুদ্র থেকে আসতেছে প্রচুর মাছ, বাট সেই মাছগুলোতে আমি বুঝতেছি না যে সে দাম কমতেছে না কেন, দাম তো কমে যাওয়ার কথা। আসলে ভাই এই যে এত সিন্ডিকেট, এই যে এত কিছু, এগুলা কারো পক্ষে আলটিমেটলি মেনটেন করা সম্ভব না। সে যে যত বড় চ্যালেঞ্জ নিক না কেন, বাজার পর্যায়ে আমরা যারা ভোক্তা আছি, আমরা যারা 2 টাকা কিনে খাই, আমরা বুঝি মজাটা কি। এই মজা অনেকেই বলে এই মজা লাগবে না, অন্য মজা দিবে, বাট আমার মনে হচ্ছে না দুনিয়াতে আমাদের এই মজার বাইরে অন্য কোনো মজা আসবে। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you ভাই। ইলিশে ভরা দর্শক, বাজার ইলিশে ভরা, দামও সেই রকম, অনেক দাম। এই পাশে দেখুন বড় বড় ইলিশ, অনেক বড় বড় ইলিশ। এই পাশে একটু দেখে যাই আমরা। চাঁদপুরের মাছ।
মিলবো না বরিশাল। এটা একদম 1550, এক কেজি উপরে।
কত করে ভাই ইলিশ?
এটা ভাই 1550, এটা 1450, একদম 1350।
এটা কতটুকু ওজন? এটা
বাবা এই কাঁচা থেকে ভালো থাকবো, বাবা কাঁচা ভালো থাকে, কাঁচা থেকে ভালো। ভদ্র মাছের ডালার লাগে তরা নদীর মাছ দৌড় যায় না। ডিম হবে ভদ্র, ডিম আছে, ডিম ছাড়াও আছে, এটি ডিম ছাড়াও আছে, এটি ডিম ছাড়াও আছে, এটি ডিম ছাড়াও আছে, খালি সব ডিম হলাম।
1450।
হ্যাঁ 1450।
কতটুকু ওজন?
এ 800 900,
800-900 গ্রাম। আর এটা
এটা 1550
কি 1 কেজি?
কেজি হবে, কেজি নিচে আছে বেলকা, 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 বেলকা বলতে আমরা মাছের একটু নিয়ম মাছ, সেজন্য নিয়ম দুর্বল মাছ সেজন্য।
আচ্ছা, বেলকা 1 কেজি নিচেও আছে। বেলকা বলতে পারে একটু মানে দুর্বল মাছ, দুর্বল মাছ। এই পাশে দেখুন, এই পাশে একদম 1700 টাকা বলতেছেন।
300 করে মারে কার সাথে খাবেন?
এটা কতটুকু ওজন?
1800, একদম 1700। ভাই ওজন 1 কেজি 100 150 200।
ওজন কতটুকু? 1 কেজি। আজকে কতটুকু কিনলেন?
এই কেজি তো আমার এই 200-250 কেজি
200-250 কেজি কিনছেন। বিক্রি হয়ে যাবে সব?
ইনশাল্লাহ।
সবই বিক্রি হয়ে যাবে। 200-250 কেজি ইলিশ কিনছেন, সব বিক্রি হয়ে যাবে।
এটা কত করে? দাম চাইলে 1850, দিলেন 1800। দাম তো বেশি।
1800 টাকা।
টাকা বড় সাইজ তো, আবার 1 কেজি আছে না? একবারে 1550।
এক কেজি
ওগুলো কত?
এগুলো শুরুতে
1550 একদম।
ইলিশের দাম,
দাম নাকি কম আছে
প্রচুর ইলিশ, ইলিশের দাম কমে নাই না,
মনে হয় না। ইলিশের দাম তো মানে চিন্তা করছিলাম যে হয়তো ইন্ডিয়াতে যাচ্ছে না, কিছু কমবে, দেশে তো চাপ টাপ থাকার কথা, বাট দেশে তো অ্যাকচুয়ালি সেই চাপটা নাই। আমি এই যে মাছ কিনছি, ইলিশ মাছ দুইটা, ঠিক আছে, দেখলাম হচ্ছে প্রাইস গতকালকেই দেখছিলাম ইউটিউবারদের এখানে যে হচ্ছে 1500 টাকা করে পাওয়া যাচ্ছে, এক কেজি 300-400। আর এখানে আসার পর দেখে 1800, 1900, কেউ 2500 দাম চায়। পরে যাই হোক 1800 করে কিনলাম। কিন্তু বাজারের যে অবস্থা, এটা আসলে খালি শুনি দাম কমে, বাট অ্যাকচুয়ালি বাজার পর্যায়ে যারা আসে তারাই জানে আসলে বাজারের অবস্থাটা কি।
কিন্তু ইলিশ তো আছে, প্রচুর ইলিশ আছে বাজারে।
এখন আমাদের যে মৌসুম, এখন প্রত্যেকটা জায়গাতে ইলিশ বিষয়ে যারা থিসিস করে, আমার কিছু ফ্রেন্ডসও আছে যারা এই বিষয়ে লেখাপড়া করে, আমি তাদের থেকে পর্যন্ত ইনফরমেশন পাচ্ছি বাজারে প্রচুর ইলিশ নদীতে ধরা পড়তেছে। মোটামুটি নদীতে আগের মতো ইলিশ ধরা পড়ে না, যে যতই বলুক নদীর মাছ, এগুলো অ্যাকচুয়ালি সব সমুদ্রেরই মাছ, বাট সমুদ্র থেকে আসতেছে প্রচুর মাছ, বাট সেই মাছগুলোতে আমি বুঝতেছি না যে সে দাম কমতেছে না কেন, দাম তো কমে যাওয়ার কথা। আসলে ভাই এই যে এত সিন্ডিকেট, এই যে এত কিছু, এগুলা কারো পক্ষে আলটিমেটলি মেনটেন করা সম্ভব না। সে যে যত বড় চ্যালেঞ্জ নিক না কেন, বাজার পর্যায়ে আমরা যারা ভোক্তা আছি, আমরা যারা 2 টাকা কিনে খাই, আমরা বুঝি মজাটা কি। এই মজা অনেকেই বলে এই মজা লাগবে না, অন্য মজা দিবে, বাট আমার মনে হচ্ছে না দুনিয়াতে আমাদের এই মজার বাইরে অন্য কোনো মজা আসবে। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you ভাই। দর্শক শুনলেন, একজন ক্রেতা ওনার ক্ষোভের কথা বলে গেলেন যে বাজারে ইলিশ প্রচুর, কিন্তু দাম কমছে না, অনেক দাম, বিক্রেতারা কোনোভাবেই দাম কমাচ্ছেন না।
রেট আছে 1500 একদম।
অনেক বড় বড় মাছ দর্শক, দামও সেই রকম। আমরা এই যে দেখি, এইদিকে দেখুন বড় বড় ইলিশ আছে,
হ্যাঁ দামগা
1600 টাকা একদম,
তুমি তো 1500 টাকা দিতে চাইছিলাম, তুমি 50 টাকা বাড়াই গেছে, কারণটা কি? তুমি তো একটু আগে 1550 টাকা চাইছিলা।
আমি কেমনে বলবো, ওরা মাছ বেচে
না, একটা দামে থাকো, একটা দামে থাকো।
ওজন কত ভাই? 1 কেজি 300 400 না, 300 প্লাস, 300 বেশি
এক কেজি 300 প্লাস,
কত করে?
একদম 1600 বলতেছে।
দেখ
একটু সামনে যাই, একটু হাঁটতে হবে।
ইলিশের দাম তো
অনেক দাম এবং অনেক মানুষ দর্শক, অনেক মানুষ।
এইখানে দেখুন ইলিশ, এখানে একটু ছোট সাইজের ইলিশ। এটা কত করে ভাই?
এটা ধরেন ভাই,
এটা কত করে?
কত করে ভাই?
920 টাকা। ওজন কতটুকু?
ওজন হলো 600 গ্রাম।
600 গ্রাম ওজন, 920 টাকা। 600 গ্রাম ওজনের ইলিশ 920 টাকা, ছোট ছোট ইলিশ। এবার একটু সামনে যাব, আর একটু ইলিশ দেখি এই পাশে,
এই যে বড় আছে, ছোট আছে, মাঝারি আছে।
বড় বড় ইলিশ। এটা কত করে?
এই যে বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ। ও বাবা, এটা দাম চাইলে 2050 টাকা, যদি নেন একদম 1800 টাকা কেজি, একদম
একদম 1800 টাকা কেজি।
একদম 1800। কটা কটা
এই পাশে আর একটু ছোট আছে, এটা কত করে ভাই? 1400 টাকা এটা। আর এই ছোটগুলো কত?
700 একদম।
700 টাকা। এটা কতটুকু ওজন?
এটা ডেমেজ 400 গ্রাম আছে, 500 গ্রাম আছে, 350 গ্রাম আছে।
400, 500, 350 গ্রাম মেশানো 700 টাকা কেজি। তো দেখলেন দর্শক, বাজারে প্রচুর ইলিশ, প্রচুর ইলিশ, কিন্তু
দাম তো কমে না।
দাম কমে না,
শুনেন, দাম কমে, এই কমেটি কমে, ভালো মাছের দাম কখনো কমে নাই বাজার।
ইলিশের মতো, ইলিশের মতো।
দাম কমে নাই।
এই যে কয়ে এই যে অনেক বেটার কয়ে দিছি একদম 1800 টাকা কেজি, বেড়াই যে হেটাই দেখায়, আপনারা দেখবেন অন্য রেটটা,
কত কত
কত করে দাম ভাই? ওই যে দেখলেন 1420 টাকা 6 কেজি, 1 কেজি না 800 গ্রাম, কিন্তু 800 গ্রামের মাছ। এটা না বড় হলো আর এক
বড় ছোট মিলে।
এটা মাপি দেখেন, এটা মাপি দেখেন।
দেখলেন দর্শক, একটু।